গোপন খবরের ভিত্তিতে 45 কেজি শুকনো গাঁজা সমেত দুই কারবারিকে আটক করল মেলাঘর থানার পুলিশ। ঘটনা মেলাঘর থানাধীন তকসাপাড়া এলাকায়। ঘটনার বিবরণে জানা যায়, তকসলাপাড়া 1 নম্বর ওয়ার্ড এলাকার প্রাণজিৎ বর্মনের বাড়িতে অভিযান চালিয়ে 45 কেজি ড্রাম ভর্তি শুকনো গাঁজা উদ্ধার করে পুলিশ। নিজ বাড়িতে ঘরের ভেতর মাটির নিচে লুকোনো ছিল গাঁজা ভর্তি ড্রাম, যার বাজার মূল্য আনুমানিক 1 লক্ষ টাকা। অভিযানে বাড়ির মালিক প্রাণজিৎ বর্মন এবং সঞ্জিত বর্মন নামে দুই ভাইকে আটক করতে সক্ষম হয়। গাঁজা সমেত ধৃত দুজনকে পুলিশ থানায় নিয়ে আসে। একটি এনডিপিএস ধারায় মামলা নেন। অভিযান প্রসঙ্গে মেলাঘর থানার পুলিশ আধিকারিক দেবাশিস সাহা বিস্তারিত জানান।
তকসাপাড়া প্রাণজিৎ বর্মনের বাড়ি থেকে আমরা
শুনলাম শুকনো গাঁজা উদ্ধার হয়েছে, কতটুকু বা কোথায় থেকে উদ্ধার হয়েছে?
আজকে গোপন খবরের ভিত্তিতে তকসাপাড়া প্রাণজিৎ বর্মনের বাড়ি থেকে আমরা প্রায় 45 কেজি শুকনো গাঁজা উদ্ধার করি মাটির নিচ থেকে। ঘরের ভিতরে মাটির নিচ থেকে শুকনো গাঁজা উদ্ধার করি প্রায় 45 কেজি। এবং এই মামলায় একটা আমরা এনডিপিএস মামলা রেজিস্টার করি এবং দুজনকে অ্যারেস্ট করা হয় এই কেসে।
তো তাদের নামগুলো?
হ্যাঁ, তাদের নাম যথাযথ প্রাণজিৎ বর্মন আর আরেকটা ভাইয়ের নাম হচ্ছে গিয়ে সঞ্জিত বর্মন। দুজনের বাড়ি তকসাপাড়া 1 নম্বর ওয়ার্ড, আন্ডার মেলাঘর PS।
তো তাদের বিরুদ্ধে এনডিপিএস মামলা?
হ্যাঁ।
Bureau report, Jana Darpan.